আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আরও একটি কিচেন টিপসের পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন ভালোই আছেন, নিরাপদে আছেন। অলরেডি আমি আপনাদের সঙ্গে বেশ অনেকগুলো কিচেন টিপসের ভিডিও শেয়ার করেছি। আজকেও শেয়ার করব খুব সহজ কিছু কিচেন টিপস। হতে পারে টিপসগুলো অনেকেরই জানা, আবার এমনও হতে পারে যে অনেকেই জানেন না। যারা জানেন না তাদের দিকটা মাথায় রেখে আজকের ভিডিওটা আমি মেক করেছি। যদি একটা কিচেন টিপসও আপনার উপকারে আসে তাহলেই হবে আমার সার্থকতা।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ আমার চ্যানেলে যাকে নিয়ে এসেছি সে হলো আমার বোন হ্যাপি। ওর চ্যানেল নাম হ্যাপিস কিচেন ইউকে। ওর উপস্থাপনা, রান্নার ধরন ও ডেকোরেশন আমার কাছে খুব বেশি ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর সেই ভালো লাগা থেকে চ্যানেলটিকে ভিজিট করে আসবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো সবার কাছে আমার। হ্যাপিস কিচেন ইউকের চ্যানেল লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সবাই ঘুরে আসবেন। ভালো থাকবেন অনেক বেশি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এর মধ্যে হলুদ কিংবা মরিচের গুঁড়ো স্টোর করবেন, তখন এর মাঝে কিছুটা লবণ দিয়ে মিশিয়ে রেখে দিন। তাহলে যে প্রবলেমটা হয় যে ফাঙ্গাস পড়ে যায় আবার দলা পেকে থাকে, সেটা কিন্তু আর হবে না। ট্রাই করে দেখতে পারেন। এবার চলে যাচ্ছি আজকের ভিডিওর পরবর্তী টিপসে। আলুর ভর্তা নিশ্চয়ই আমার মতো আপনারা অনেকেই পছন্দ করেন। বাজারে যখন নতুন আলু পাওয়া যায় না তখন পুরাতন আলুর ভর্তাটা কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না, অনেকটা রুক্ষ হয়, তাই না? তাই বলে কি আলুর ভর্তা খাওয়া হবে না? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আলুর ভর্তাটাকে আরও একটু মজা করবেন কি করে। আলু যখন সেদ্ধ করবেন তখন এর মধ্যে খানিকটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিবেন। তারপর সেই আলু সেদ্ধ দিয়ে ভর্তা করেই দেখুন, ভর্তা কিন্তু আর শুষ্ক থাকবে না, আর ভর্তাটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই টিপসটাও ট্রাই করে দেখতে পারেন। রুটি কিংবা পরোটা কতটা সফট হবে সেটা পুরোপুরি ডিপেন্ড করে ডোয়ের উপর। ডোটা যতটা পারফেক্টলি তৈরি করা হয় রুটি পরোটা ততই সফট হয়, এটা আমাদের সবারই জানা। চলুন এবার মূল টিপসটা আপনাদের দিচ্ছি। আমরা সবাই জানি সামান্য পরিমাণ লবণ আর তেল দিয়ে যদি আমরা ডোটা তৈরি করি রুটি অনেক সফট হয়। কিন্তু অনেকেই হয়তো জানেন না যে পানি আর সঙ্গে খানিকটা দুধ দিয়ে ডো তৈরি করবেন, এতে করে রুটি আর পরোটা অনেক সফট হবে। ইভেন আপনি এই ডো দিয়ে রুটি বানিয়ে যদি ফ্রিজে সংরক্ষণ করেন তারপরেও সেই রুটিটা ছেঁকে নেওয়ার পর সফট থাকবে। আর এটা ছিল আমার আজকের ভিডিওর 3 নাম্বার টিপস।
এবার চলে যাচ্ছি 4 নম্বর টিপসে। ক্যাপসিকাম এমন একটা ভেজিটেবল যেটা আমাদের প্রতিদিন প্রয়োজন হয় না। বিশেষ করে চাইনিজ ডিশগুলো তৈরি করার জন্যই আমরা ক্যাপসিকামটা বেশি ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে এই ক্যাপসিকামটাকে আমাদের বেশি দিন ভালো রাখার প্রয়োজন পড়ে। কিভাবে সংরক্ষণ করলে ক্যাপসিকামটা 1 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে ভালো থাকবে, আজকে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ক্যাপসিকামগুলো স্টোর করার আগে খুব ভালো মতো টিস্যু কিংবা কিচেন টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। আর খুব ভালো মতোই কিন্তু মুছে নিতে হবে যেন কোনো রকম পানি না থাকে। আপনি যে কোনো ভেজিটেবলই স্টোর করেন না কেন, পানি যদি না থাকে তাহলে সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তারপর ভালো মতো পানি মুছে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে টিস্যু কিংবা পেপার দিয়ে মুড়িয়ে রাখতে হবে। আর এই টিস্যু কিংবা পেপার দিয়ে আপনি মুড়িয়ে রাখলে কি হবে, ফ্রিজে রাখার পর হালকা যখন একটু পানি তৈরি হবে সেই পানিটাকে অ্যাবজর্ব করে নেবে পেপার কিংবা টিস্যু। এরপর পেপার দিয়ে মোড়ানো হয়ে গেলে ক্যাপসিকামগুলোকে একটা পলি ব্যাগের ভেতরে ভরে সংরক্ষণ করতে পারেন ফ্রিজের নর্মাল সাইডে। বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকে, মাস জুড়ে ভালো থাকবে। তারপরে আপনি এগুলিকে সংরক্ষণ করতে পারবেন। একই প্রসেসে আপনি যদি ক্যাপসিকামগুলো কেটে অর্ধেকটা পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলেও করতে পারবেন। এখন আমি চলে যাব আমার আজকের ভিডিওর 5 নাম্বার টিপসে। 5 নাম্বার টিপসে যাওয়ার আগে সবার কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আজকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর সঙ্গে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন কিংবা বেল আইকনটি বাজাননি তারাও আজকে মনে করে বাজিয়ে দিবেন। এখন আমি আপনাদের সঙ্গে যে টিপসটা শেয়ার করব এটা অনেকটাই ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে। কেন ইন্টারেস্টিং মনে হয়েছে জানেন? খুব কঠিন একটা প্রবলেমের সিম্পল একটা সমাধান। মশা, মাছি কিংবা ছোট ছোট পোকা ময়লার বিন থাকার কারণে অনেক সময় উঠতে দেখা যায় কিচেনে। তো এই সমস্যা সমাধানের জন্য আমরা অনেকেই অনেক ধরনের স্প্রে ব্যবহার করে থাকি। স্প্রে ছাড়া খুব সহজে কি করে এ থেকে মুক্তি পেতে পারেন সেটা দেখাচ্ছি। একটা লেবুকে ভাগ করে চারপাশে আমি যেভাবে করে লং লাগাচ্ছি সেভাবে লাগিয়ে কিচেনের এক কর্নায় রেখে দিতে পারেন। এতে করে কিচেনের সেই ছোট ছোট পোকাগুলো দূর হয়ে যাবে, আবার সুন্দর একটা স্মেলও পাবেন।
অনেক সময় এমন হয় যে লাউ অনেক বড় থাকার কারণে আমরা অর্ধেকটা রান্না করি আর অর্ধেকটা রেখে দিই, কিন্তু বাকি অর্ধেকটা লাউ কিন্তু বেশি দিন ভালো থাকে না। বেশি দিন বলতে আমার কাছে মনে হয় যে পরের দিনই রান্না করে ফেলতে হয়, তা না হলে নষ্ট হয়ে যায়। একটু বুদ্ধি খাটিয়ে যদি সংরক্ষণ করা যায় তাহলে 3 থেকে 4 দিন পর্যন্ত কিন্তু ভালো রাখা যায়। কেটে রাখা যেই বাকি লাউয়ের অংশটা আপনি স্টোর করতে চাচ্ছেন তার মুখটাকে ভালো মতো ফয়েল পেপার দিয়ে মুড়ে রাখবেন। হাতের কাছে যদি ফয়েল পেপার একদমই না থাকে তাহলে এই কাজটা কিন্তু নর্মাল পেপার দিয়েও করতে পারবেন। এরপর মোড়ানো হয়ে গেলে একটা পলি ব্যাগের ভেতরে ভরে ফ্রিজের নর্মাল সাইডে রেখে দিন। 3 থেকে 4 দিন পর্যন্ত স্টোর করতে পারবেন, তবে এর বেশি কিন্তু একদমই ভালো থাকবে না। ভিডিও শুরুতেই বলেছিলাম না যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সহজ কিছু টিপস। এখন যেই টিপসটা শেয়ার করছি সেটাও খুব সহজ একটা টিপস। নুডলস কিংবা পাস্তা সেদ্ধ করার সময় সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে দিন, এতে করে একটা আরেকটার সঙ্গে লেগে যাবে না। আর এটা ছিল আমার আজকের ভিডিওর 7 নম্বর টিপস। এখন যেই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার মনে হয় এটা 90% মানুষেরই জানা। তাহলে ভাবছেন কেন শেয়ার করছি? ওই যে বললাম যে 90% মানুষেরই জানা, তাহলে 10%-এর জন্য থাকছে এই টিপসটা। পেঁয়াজ কাটার সময় আমার মতো অনেকেই আছেন যাদের চোখে ধরে যায়, চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে। তারা কি করবেন, পেঁয়াজ কুচি করার আগে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে 5 থেকে 10 মিনিট পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখুন। তাহলে দেখবেন 10 মিনিট পর যখন কুচি করছেন তখন আর সেই প্রবলেমটা হচ্ছে না, চোখ জ্বলছে না, চোখ দিয়ে পানিও পড়ছে না। এই ছিল আমার আজকের ভিডিও সবার শেষের টিপস। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার সঙ্গেই ছিলেন, আমার সহজ এই কয়েকটা টিপসগুলো কষ্ট করে দেখেছেন, তাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সেই সাথে আমার পরবর্তী রেসিপি কিংবা কিচেন টিপসের কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।